আজই আমার এটা বসে এই প্রেস মিডিয়ার মধ্যে দিয়ে আমা এটা জানান দিবার চাই আসাম উত্তরবঙ্গ বিহার জুড়িয়া যে এটা না যে ভূমিপুত্র তথা অন্যান্য সম্প্রদায়ের যে এটা কামতাপুরী রাজ্যের বা গ্রেটার কুচবা রাজ্যের যে আন্দোলন চলিত ধরছে সেই পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন আন্দোলনের যে মাধ্যম চলছে সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ভারত সরকার আমার কে এলো আরও কে এল কে এন মানে যথাক্রমে আমার জীবনসিংহ ডাঙ্গুরিয়া অন্য ফলে আমার ডিএল কোচ এক যে ডাকে আনছে সেই শান্তি আলোচনার সপ্তম দফা পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে হয়ে গেছে কিন্তু সেই চূড়ান্ত পর্যায়ের এখন পর্যন্ত কিন্তু প্রকাশ হয় নাই সেই প্রকাশ ক্ষমকায় সম্পন্ন করিবার বাদে আসন্ন তেইশে মার্চ আসামের গোসাইগাঁওত একটা মহাজনসভার ডাক দেওয়া হয়েছে সেই জনসভাত এডেকার আপামর আসাম থেকে উত্তরবঙ্গ বিহার পর্যন্ত এডেকার আমার যত সম্প্রদায় আছে মানুষগুলা এই ভাষা গোষ্ঠী তথা অন্য অন্য সম্প্রদায়ের ভাষা মানুষ যা যতগুলো আছে এই বেশি করিয়া আমা কবার চাই যুগি তাতি খেন এই ইয়ে আছে এবার নরসেখ আছে কোচরাজবংশী আছে সঙ্গে এটেকার বাঙালি নেপালি আদিবাসী শোক সম্প্রদায়ের মানুষ এটা আমার সেই জনসভাত আইসা তেইশে মার্চের জনসভাত দাখলে দাখলে দলে দলে আশীর্বাদ জন্যে জারো আবদার করিবার ধরছি যাতে করে আমার শান্তি আলোচনার মধ্য দিয়া ভারত সরকারের যেন ক্ষমকায় আমার রাজ্য ভাষা আরও যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যেন ক্ষমকায় পূরণ করে তারে বাদে আমার এই জনসভার জানান দিবার জন্য জনসভার আশীর্বাদ জেনে আমার জানান দিবার ধরছি প্রেস মিডিয়ার মধ্য দিয়া জনসভা মানে এটা জনসভা করা হয়েছে কেএচডিসির মাধ্যমে করা আছে শান্তি আলোচনার সমর্থন করিয়া যেহেতু ভারত সরকার কেওলো চিপের ঘরের সঙ্গে যে শান্তি আলোচনার প্রক্রিয়া চালিয়ে ধরছে সেই প্রক্রিয়া এলাও পর্যন্ত চূড়ান্ত বছর ঘোষণা করে নাই সাধ্য দফায় সম্পূর্ণ হলেও সেটা খুব ক্ষমকায় হামা সম্পূর্ণ করিবার বাদে এইটা জনসভা ডাকাইছি এবং জনসভার সভাকে আসিবার জন্য আটু যাবো আবদার করিবার ধর তোমার মুখ থেকে তো দীর্ঘদিন থেকেই শোনা যাচ্ছে যে মানে আলোচনা অনেকটা আগাইছে কিন্তু এলা অব্দি কোনো ফলপ্রসূ হবে না মানে এই ব্যাপারটা তোমরা কেএসডিসির তরফ থেকে কীভাবে দেখেছেন বা আগামী দিনে তোমার কী প্রস্তুতি থাকেছে না আমার এটা তো কেএসডিসির তরফ থেকে যেটা আমরা দেখি ধরছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমার এটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক অর্থাৎ ভারত সরকার হোক এইটা জানান দেওয়ার জন্যেই আমার এই আসন্ন জনসভাটা তেইশে মার্চের যেটা সেটা এই জন্যে দেখানো হয়েছে যে ভারত সরকারকে আমার জানান দিবার চাষি যে আমার এটা যে শান্তি আলোচনার নামে যে দিছে হওয়ার ধরছে সেটা যেন না হয় সেটা ক্ষমকায় যেন সম্পূর্ণ হয় চূড়ান্ত পর্যায়ে যাতে এটাকার মানুষের দীর্ঘদিনের দাবি এটাকার মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হয় শান্তি আলোচনার মধ্য দিয়ে সে কারণেই আমরা এই প্রেস মিডিয়ার মধ্যে দিয়ে আজই জানেন জানান দিবার ধরছি তোমার নাম এবং না আরও কিছু কথা আছে যে কথাগুলো আছে এই তেইশে মার্চের আমার যে গণমহাসভা আমার এই জাতি মাটির জন্য শান্তি আলোচনার পরিপ্রেক্ষিতে শান্তি আলোচনা সফল করিবার বাদে এটি না আমার যে জাতি মাটির আন্দোলনের বা জাতীয় দলগুলো আছে সেই দলগুলা এলাও ঠিকমতো আগে আইসে নাই উমার লাখো ওমার নেতা নেত্রী কর্মী সবগুলা সমর্থককে এই জাতি মাটি উদ্ধারের স্বার্থে যে শান্তি আলোচনা সেই শান্তি আলোচনা সফল করিবার বাদে আইসা তেইশে মার্চ আমার যে গোসাইগাঁও যে জনসভা সেই জনসভা তাসিবার জন্যে সবাকে আঠুস আরও আবদার করিবার ধরছি যাতে করি আমরা একেবারে জনসভাটাকে জললই মললয় করিবার পারি জনজোয়ারে ফাঁসি দিবার পারি এবং আমার শান্তি আলোচনাক সামনের জন্য যেন সরকার ক্ষমকায় সম্পন্ন করে আমার কে ও চিফ মানি জীবনসিংহ ডাঙ্গুরিয়া আরও কে এল ও কে এন চিফ মানি ডিএল ডাঙ্গুরিয়ার সঙ্গে শান্তি আলোচনার মধ্য দিয়া শান্তি চুক্তি করিয়া আমার জাতি মাটি মানুষ হোক সবাকে যেন এই এই আমার যে দাবি রাজ্য ভাষা আরও এসটিকরণ আরও দুইটা দাবি আছে সেগুলো পূরণ করি দেয় অতি সক্য হ্যাঁ সেই কারণে আমার এটা আজি প্রেসব্যাক দিয়ে দিচ্ছি মোর নাম দেবেন্দ্রনাথ রায় জেনারেল সেক্রেটারি অব কে এস আছে আর এটা আছে আমার সেন্ট্রাল কাউন্সিলর মানি বর্ষিয়ার নেতা আমার সুকুমার রায় এপ্যা আমার কে এর আমার কাউন্সিলর এপকে আমার আমার ইয়া গেম কেಂಟು কেಂಟು তারপরে আমার আছে আমার জেলা কাউন্সিলর প্লাস আমার ক্রান্তি ব্লকের প্রেসিডেন্ট মানে জগত ধন্টু রায় এপকে আমার সেন্ট্রাল কাউন্সিলর ওদিকে আছে আমার অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর মানে জগন্নাথ রায় এপকে আমার আমার কাউন্সিলর কেএসডি